এর সাথে একটা শত্রুতা আছে।
বসন্তের ছোঁয়ায় রাজ্যব্যাপী বসন্ত উৎসব পালন। দিকে দিকে পালিত হচ্ছে বসন্ত উৎসব। ফাগুনের নবীন আনন্দে রবি ঠাকুরের হাত ধরে যে বসন্ত উৎসব শুরু হয়েছিল শান্তিনিকেতনে, রাজ্যব্যাপী বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ সাংস্কৃতিক সংস্থা আবির রঙে নিজেরা রাঙিয়ে নিল। দৈনন্দিন জীবনের একঘেয়েমিকে দূর করে মানুষের মনে এনে দিল বসন্তের ছোঁয়া। গোবরডাঙ্গার ইচ্ছে উড়ন কয়েকদিন আগেই পালন করেছিল বসন্ত উৎসব। পার্থ অধিকারীর মননশীল চিন্তাভাবনায় আবির খেলার পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জ্ঞাপন, কবিতা প্রতিযোগিতা এবং নানান সমাজসেবামূলক কর্মকাণ্ডে বছরভর যেমন কাজ করে চলেছে, ঠিক তেমনই এই দিন তার প্রতিফলন দেখা গেল।
কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ, ধুধু মেঠো পথ।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারে পারে উদাসী সন্ধ্যায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারে পারে উদাসী সন্ধ্যায়। তোমার প্রজাপতির কথা আমার আকাশ মুগ্ধ চোখে রঙিন স্বপন।
পার্থ অধিকারীর কথায়,
দেখুন, ইচ্ছে উড়ানের কার্যক্রম বলে বোঝানো যাবে না। আমরা সারা বছরই মানুষের পাশে থাকি, সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো ইচ্ছে উড়ানের মূল ব্রত। আজকে সামনে যেহেতু বসন্ত উৎসব, বসন্ত উৎসবকে আমরা রঙিন করতে আমরা আজকে ইচ্ছে উড়ানের পক্ষ থেকে এখানে বসন্ত উৎসব করছি। সেই সাথে কিছু পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য তাদের শিক্ষা সামগ্রী প্রদান করব।
এখানে ওই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে তাদেরকেও সম্বোধিত করবে?
না না, আমাদের ইচ্ছে উড়ানের পক্ষ থেকে একটা অনলাইন আবৃত্তি কম্পিটিশন হয়েছিল। সেই আবৃত্তি কম্পিটিশনে প্রায় শতাধিক ছাত্রছাত্রী তারা অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে যারা বিচারকের বিচারে এবং দর্শকদের বিচারে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকেও আমরা আজকে এই মঞ্চ থেকে পুরস্কার করব।
আজকে কারা কারা উপস্থিত থাকবে?
আজকে উপস্থিত থাকবেন গোবরডাঙ্গার পৌরসভার পৌরপ্রধান, গোবরডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক, প্রাক্তন পৌরপ্রধান, এই ওয়ার্ডেরই কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবী নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরো গণ্যমান্য ব্যক্তিরা।
আপনাদের সারা বছর ভর কি কি প্রোগ্রাম করে থাকেন?
আমরা কখনো প্রান্তিক মানুষের জন্য দুপুরের আহার বা রক্তদান, বস্ত্রদান, অন্নদান এবং যে সমস্ত ছাত্রছাত্রী অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না তাদের পাশে দাঁড়ানো ইচ্ছে উড়ানের মূল ব্রত।
যারা আপনাদের সঙ্গে যুক্ত হতে চায়, আগ্রহী হতে চায়, তাদের উদ্দেশ্যে কি?
এই ধরনের কাজে অংশগ্রহণ করতে যারা চায় আমরা ইচ্ছে উড়ানের পক্ষ থেকে তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারাও আসুন, একে অন্যের পরিপূরক হিসাবে একে অন্যের হাতে হাত রেখে আমরা ইচ্ছে উড়ান আগামী দিনের পথ চলবো। সকলকে বসন্তের রঙিন শুভেচ্ছা জানাই।
হঠাৎ ইচ্ছে উড়ানের এই পথ চলাটা শুরু হলো কি চিন্তা ভাবনা?
এটা 2017 সালে আমাদের পথ চলা শুরু, চলতে চলতে আজকে এই বছর চলছে। আমাদের আগামীতেও আরো এই ধরনের কাজ করার আমাদের অঙ্গীকারবদ্ধ এবং ইচ্ছে উড়ান সর্বদা সামাজিক কাজে যুক্ত থাকবে।
আপনার মেয়ে প্রিয়াংশী হালদার এবার এখানে সম্বোধিত হচ্ছে, কি এত ছোট বাচ্চা,
হ্যাঁ,
এখানে এরা একটা কবিতা প্রতিযোগিতার আয়োজন করেছিল, অনলাইন কবিতা প্রতিযোগিতা। আমি সেই অনলাইন কবিতা প্রতিযোগিতায় এখানে যোগাযোগ করি এবং ও সেই অনলাইন কবিতা প্রতিযোগিতায় নাম দেয় এবং এখান থেকে এরা ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে ক খ বিভাগে নির্বাচিত করেছে। কিন্তু যেহেতু এ ছোট, মানে ওরা বলতে চেয়েছে যত প্রতিযোগী বা প্রতিযোগিনী আছে তারা সবাই খুব ছোট, মানে বড় এর থেকে এ সব থেকে ছোট, সেই হিসেবে একে একটা বিশেষ পুরস্কারের জন্য এখানে ডেকে পাঠিয়েছে আজকে। আর আমি সেই বিশেষ পুরস্কার নিতে এখানে হাজির হয়েছি।
ইচ্ছে উড়ানের এই কার্যক্রমকে কি বলবেন?
আমি ইচ্ছে উড়ানের এই কার্যক্রমকে মানে খুব ভালোভাবে দেখতে চাই, কারণ এরা যেভাবে দরিদ্র মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, শুধু এই মানে একটা কবিতা প্রতিযোগিতা দিয়ে না, এদের কর্মসূচি এতটাই মানে দূর প্রসারিত হয়েছে যেটা একটা সমুদ্রের মতো, ঠিক আছে? যে সমুদ্রে আমি চাই পরবর্তীতে যেন এই সমুদ্রে এত গরিব মানুষ এসে দাঁড়ায়, যেখানে জলের বদলে যেন গরিব মানুষ থাকে, আর এরা যেন তখন সেই মানুষকে এক এক করে হাত ধরে তুলে নতুন আলোর পথে এগিয়ে দিয়ে যায়।
গোবরডাঙ্গার গীতিকুঞ্জ মিউজিক একাডেমি তাদের ছাত্রছাত্রীদের নিয়ে মেতে উঠেছিল বসন্ত উৎসবে। মূলত সঙ্গীত শিক্ষা নিয়েই দিয়ে থাকে এই শিক্ষাকেন্দ্র। এই দিন শিক্ষাকেন্দ্রের ছাত্রছাত্রীদের মনোগ্রাহী ব্যবস্থাপনায় অভিভাবক অভিভাবিকা বৃন্দের উপস্থিতিতে বসন্ত উৎসব হয়েছিল হৃদয়স্পর্শী। গোবরডাঙ্গা পৌরসভার পৌরপিতা শঙ্কর দত্ত এই অনুষ্ঠানগুলিতে উপস্থিত হয়ে বসন্তের আবহকে আরও সুন্দর করে তোলে। সঙ্গীত যে একটা থেরাপি শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা শান্তা দত্তবণিকের কথায় উঠে এলো।
গীতিকুঞ্জ মিউজিক একাডেমির বসন্ত উৎসব এটা প্রতি বছরই আমরা পালন করার চেষ্টা করি ছোট করে, এবার একটু তুলনায় বড় হচ্ছে। এই
আজকে কি আয়োজন ছিল?
আজকে আয়োজন উদ্বোধনী সঙ্গীত, প্রদীপ প্রজ্বলন এগুলো তো প্রথমে হয়েছে। একক গান আছে, বহিরাগত অতিথিদের নাচ আছে, আবৃত্তি আছে, তার সাথে সম্মানীয় যারা অতিথি রয়েছেন তাদের কিছু কিছু বক্তব্য।
আপনার যারা শিক্ষার্থীরা তারা আজকে কতটা অ্যাক্টিভ এই আজকের অনুষ্ঠানে?
প্রচন্ড ওরা অ্যাক্টিভ না হলে তো আমি অনুষ্ঠান করতেই পারতাম না।
প্রতি বছর কি অনুষ্ঠান হয়?
হ্যাঁ, মোটামুটি হচ্ছে বেশ কয়েক বছর ধরে।
আপনার শিক্ষাকেন্দ্রে এখানে কতজন ছাত্রছাত্রী আছে?
এখন প্রায় 200 ছেলে মেয়ে আছে।
আপনি কোনো সরকারি অনুদান পান?
না।
সরকারের কাছে আপনার কি আবেদন আছে?
সরকারের কাছে আবেদন যে গানের স্কুলটাকে যদি, মানে স্কুলটার জন্যে যদি সরকারি কিছু সাহায্য পাই, স্কুলটাকে আরো সুন্দর করে সাজাতে পারবো, আরো ভালো শিক্ষা দিতে পারবো ওদেরকে। বিভিন্ন কর্মশালা যেগুলো এখন ভীষণভাবে দরকার, যেগুলো অর্থাভাবে আমরা করতে পারি না সব সময়, সেই আয়োজনটা করতে পারি না, সেটা হলে ওরা আরো আরো ভালো শিখবে। যদি আমরা বাইরে থেকে আরো গুণী শিল্পীদের নিয়ে আসি তাহলে ওদের শিক্ষাটা আরো ভালো হবে।
যে সমস্ত অভিভাবকরা আগ্রহী তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আগ্রহী তাদের উদ্দেশ্যে আমার বলবার একটাই কথা যে গানটা শিখতে গেলে একদম গোড়া থেকে খুব সুন্দরভাবে শিখতে হবে, মানে ধাপে ধাপে শেখাটাই দরকার। মানে আজকে তো যা অবস্থা চারিদিকে, ভীষণ বিভিন্ন অনুষ্ঠানের জন্যে সবাই ঝুঁকে যাচ্ছে যে গানটা কতদিনে মঞ্চে উঠে গাইবো, সেটা নয়, খুব ভালো করে গলা তৈরি করে তারপরে শেখার জন্য আমি অনুরোধ, শেখানোর জন্য অনুরোধ করব।
আচ্ছা, এখন দেখা যায় বেশিরভাগ ছেলেমেয়েরাই মোবাইলে আসক্ত। তো সেই মোবাইল জগৎ ছেড়ে যদি তারা এই সংস্কৃতির দিকে আসতে চায় বা যাতে আসে তারা, তার জন্য কি বলবেন?
এখনকার ছেলেমেয়েরা সত্যিই মোবাইলে ভীষণ আসক্ত। এই আসক্তি দূর করতে গেলে তাদের যদি এই গানটাকে শেখানো যায় বা পাশাপাশি অন্য কোনো শিক্ষা তাদের দেয়া যায়। আমি গানটার কথা মূলত বলবো যে গানটা তো সকল বয়সে শেখা যায় এবং গানটা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে যে মিউজিক একটা থেরাপি। তো সুতরাং ওই আসক্তি থেকে দূর করতে গেলে মিউজিকটা যদি তারা শেখে, আসক্তিটা আমার মনে হয় খুব দ্রুত চলে যায়।
বসন্ত উৎসবে রাঙিয়ে দিলেন বলাকার সংসদ পাঠাগার। সোনারপুর নতুন পল্লীতে বসন্ত উৎসবের দিনে বলাকা সংসদ পাঠাগারের উদ্যোক্তারা বসন্ত উৎসবে রাঙিয়ে দিলেন তাদের। সোমবার সকালে সংসদ ময়দান মাঠে বসন্ত উৎসবের শুভ সূচনা করেন বলাকা সংসদ পাঠাগারের উদ্যোক্তারা। সকাল থেকে কচি কাঁচাদের বাহাদুরি দেখে মুগ্ধ স্থানীয় বাসিন্দারা। উপস্থিত ছিলেন বলাকা সংসদ পাঠাগারের সাধারণ সম্পাদক রঞ্জিত রায় মহাশয়, শুভেন্দু বা সম্রাট ও অন্যান্য সদস্যবৃন্দরা।
সংসদ এবং পাঠাগারের সদস্য রয়েছেন এবং আমরা সবাই সদস্যা। আমরা বহুদিন ধরে এটা সংসারের সমস্ত কিছু, সংসারের সমস্ত আবদার দাবি সমস্ত কিছু পূরণ করে রেগুলার রিহার্সাল করা, মানে এই দিদি ও নাচ এবং কোরিওগ্রাফটা মূলত করেছে মধুমিতা দি, সবাই মিলে করেছে, কিন্তু মূল দায়িত্বটা ওর ছিল এবং সবাই এখানে যারা জুনিয়র সিনিয়র সবাই মিলে করেছে।
না না, সবাই মিলে
এবং আমরা বহুদিন ধরে চেষ্টা করছি। আমরা সকলকে বলবো, সকল মানে যারা দর্শক রয়েছেন বা যারা দূরে কাছে শ্রোতা দর্শক যারা রয়েছেন তাদের প্রত্যেককে বলবো আপনারা আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন এভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, প্রতি বছর অনুষ্ঠানটি করতে পারি। এবং আপনাদের আমন্ত্রণ সবসময় রইল, আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন, আমরা এভাবে এগোতে পারি।
ক্রাইসিস ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার যুগে এই যে আমাদের গানের মানে ঘাটের সংস্কৃতিগুলো, বাংলা সংস্কৃতিগুলো ফিরিয়ে আনতে পারছি, এটাতেই আমার আনন্দ, আর কিছু না। এবং সবার সহযোগিতা চাই, পাড়ার মানুষ তো আছেই, বাইরেরও, যাতে বছরের পর বছর আমরা এই আমাদের বাপ জেঠুদের করে যাওয়াটা আমরা রেখে দিতে পারি। এই সংস্কৃতিগুলো যদি আমরা না করতে পারি, পরের জেনারেশনকে আমরা বেকার দোষ দিয়ে লাভ নেই, তারা পায় না এগুলো।
আপনার নাম?